সুপ্রভাত, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন সকাল এই আটটা পনেরো মতো বাজে। তো সকাল থেকেই দেখছি ঘুম থেকে উঠেই খুব ভালো বৃষ্টি হচ্ছে। আর ঐতিহ্যাদের আজকেই লাস্ট পরীক্ষা, তো এতদিন এক্সাম চলছিল, তো আজকে তাড়াতাড়ি করে স্কুলে এখন দিতে চলে এসেছি।
সেরম বৃষ্টি পড়ছিল না বলে, না হলে তো মুশকিল। মানে না মাঝরাতে কেন, সকালবেলাও বেশ ভালোই হচ্ছিল। বেরোনোর সময় একবার করে ভাবছি কি জানি বৃষ্টিটা যদি জোর আসে, টোটোতে এমনি ঝাড়টা আসবে, ভিজে যাব। ঠান্ডা লেগেই আছে মেয়েটারও আমারও, আরও ঠান্ডা লেগে যাবে।
ঐতিহ্যাকে স্কুলে দিয়ে বাড়ি ফিরে একটু জলখাবার খেয়েই লেগে পড়েছি রান্নায়, কারণ এখন যেহেতু পরীক্ষা চলছে তাই ঐতিহ্যাদের একটু তাড়াতাড়ি ছুটি হবে, তো আনতে চলে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করে নিচ্ছিলাম বলে আর ভিডিও করিনি। তো এখন তাড়াতাড়ি করে স্নান টান করে এবার বেরিয়ে যাব ঐতিহ্যাকে আনতে। রান্না হয়ে গেছে। আমি আর শুভ্রা দুজনেই ভাবতে ভাবতে যাচ্ছি যে পরীক্ষায় কি করলো, লাস্ট পরীক্ষা।
টানাটানি করো না, পড়ে যাবে।
আমি বাড়ি থেকে একটা যেটা নিয়ে এসেছিলাম সেটাই।
ওরে তোকে পাচ্ছি, একটু তাকায় দিকে। কে তাকায় দিকে? হ্যাঁ, আর কে আসবে? সুরশ্মি, হ্যাপি বার্থডে। আমার নেই। কি হলো? কি হয়েছে ওর? তোর আবার মনে দুঃখ কেন?
বলবো বল, ওকে বললো তো মামি, ওটা ওটা আরে করে দিচ্ছে। এই কি আইএসএম নাকি?
আমরা এখানে এখন সবাই মিলে স্কুলের মাঠে একজোট হয়েছি। লাস্ট পরীক্ষার দিন ঐতিহ্যের এক
হ্যাপি বার্থডে সেলিব্রেট করছি সবাই মিলে। এই যে পুরো ওমা, যার বার্থডে সে কোথায়? এই তো, এ বাবা দেখতে পাচ্ছি না তো তোকে।
একটা টুপি আনলে ভালো হতো।
এই তো বার্থডে বয় এখানে।
আমি দেখলাম, আমি সকালে দেখলাম।
চুপ করে দাঁড়াও, দাঁড়াও। কি হলো, নিবি দিলি কেন?
ঠিক আছে, ওই তো ইয়ে ও আসে পড়ে যাচ্ছে, ওটা গলে যাচ্ছে।
বাপরে, বার্থডে বয়কে ধরে নিয়ে আসতে হচ্ছে কেক কাটার জন্য। এই এই
তো আমরা এখানে সবাই মিলে একজোট হয়ে দাঁড়িয়ে আছি যে আমাদের বার্থডে বয় কখন কেক কাটবে, কিন্তু বার্থডে বয় সবাইকে দেখে একটু লজ্জা পাচ্ছিল। তারপরে যাই হোক সবাই মিলে বুঝিয়ে টুজিয়ে বললাম।
চলো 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 সবাই চেয়ার আপ।
Happy birthday day Ishan, happy birthday to you, happy birthday, happy birthday to you. Magical candle তো বারবার জ্বলে যাচ্ছে। Cut cut cut. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ishan, happy birthday to you. We God bless you, we God bless you.
না না থাক থাক, আগে বন্ধুদের। আচ্ছা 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 আচ্ছা,
এই এই এই
কেকটা তুলে দে, কেকটা তুলে দে, এটা তুলে দে ওর হাতে।
একটু একটুখানি একটুখানি মামা একটু ঈশানকে খাইয়ে দাও, একটু নাও নিয়ে একটু ঈশানকে খাইয়ে দাও বাবাই। ইয়েস, ঈশানকে একটু দাও খাইয়ে। Yes, very good. Wow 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 wow, lovely.
তুই নিজে খেয়ে নিস না।
মাকে, বাবাকে
বাবাকে, শোনা বাবা,
পরে পরে দাদা দাদা ও আগে বাবাকে দিয়ে নি।
খাইয়ে দাও বাবা,
দাদা যান ঈশানের কাছে।
খাইয়ে দাও। এটা
Yes, very good, thank you.
ডিম ফাটা
শোনো না, এদিকে ছুটছে না, এখানে আছে তো।
গরম না দেখ, চকলেট বয় আমাদের।
দেখি দেখি কেমন লাগছে ইস্যুকে।
সবার হয়েছে। ইয়েকে দে,
ও বাবা বাবা, ভয় লাগে না, মশা মশা না, কিন্তু এটা এ দিয়েছে আমাকে রে।
ঘেমে চান হয়ে যায় রে। দেখ আগে সবাইকে ইয়েকে দে, বাবাকে দে, দাদা এখন
এ কিন্তু এটা পুচকেগুলো সবাই পেয়েছে রে। চলো মাম্মা, হলো সেলিব্রেট।
হ্যাঁ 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 এই বার্থডে বয় মা এদিকে আয়।
তো দাম আছে
ওই আর একটা লেগ বেডের মধ্যে
একটা শুভ্রা নে,
পছন্দ না।
এই দেখ
আমি কি সুন্দর ভাবলাম যে
সবার গালে ক্রিম প্রত্যেকের।
আমি তো মাখিনি, আমি একটু মাখিনি।
এ মা নিজের গালে নিজে নয় যে লাগিয়ে দিয়েছে, কিট্টুই লাগিয়ে দিয়েছে ক্রিম। ব্যাস সবাই সব বন্ধুদেরকে দেয়া কমপ্লিট। এ মা চকলেটের এটা পড়ে গেল।
তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং আমার ভ্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন।